নমস্কার বন্ধুরা, MahaPanchami র প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে। তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও আশা করি ভালো আছো তোমরা, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ একটা খুব ভালো কাজে বেরিয়ে পড়েছি, তো তোমরা সেটা দেখতেই পাবে। আমি আজ বেরিয়ে পড়েছি ইন্সপিরেশন টিম, ইন্সপিরেশনের সাথে আজ একটা বস্ত্র বিতরণ, দুস্থ মানুষদের হাতে পুজোর স্পেশাল বস্ত্র বিতরণ করে দিতে বেরিয়ে পড়েছি। তোমরা সেটা দেখতে থাকো, আর কেমন লাগে ভিডিওর শেষে কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার করতে ভুলবেন না আপনারা।
শারদীয়ার শারদোৎসব।
ওনাদের বরণ করে নিচ্ছেন। মায়ের কাছে প্রার্থনা করি সবার ভালো হোক, মঙ্গল হোক, দেশ থেকে দারিদ্রতা মুছে যাক, মানুষের মধ্যে পুজোর আনন্দটা সকলের কাছে সমানভাবে প্রতিফলিত হয়ে উঠুক, এই কামনা করি। PG Inspiration Foundation গ্রুপের বরণ পর্ব প্রায় সমাপ্তির পথে। এরপর আমরা
তো গত বছর আমরা দুস্থ মানুষের পাশে এই কাঁটামণি শাসনে এসেছিলাম। কাঁটামণি শাসনে এসেছিলাম দুস্থ মানুষের পাশে, গত বছরও আমরা দাঁড়িয়েছিলাম। তো আমাদের মূল লক্ষ্য যেটা, প্রত্যেকটি দুস্থ মানুষের পাশে দাঁড়ানো এবং প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছানো এবং অন্ন বস্ত্র বাসস্থান সবার হাতে তুলে দেওয়া। আমরা সেই লক্ষ্যে ছুটছি দূর থেকে দূরান্তে, এক দূর থেকে আরেক দূর। তো আমরা শুরু করেছিলাম 9-9 করে 2019 সালে লকডাউনের আগে। তো আমরা শুরু করেছিলাম মাত্র 500 টাকা দিয়ে শুরু করেছিলাম 4-5 জন মিলে। তো আমরা ভাবলাম চলো মানুষের জন্য তো কিছু করি, কিন্তু আমরা আমাদের যে টাকা 500 টাকা করে যে শুরু করেছিলাম, আমরা ভাবতে পারি না আজকে যে আমরা একটা ভালো মঞ্চ পাবো এবং মানুষের পাশে দাঁড়াবো, মানুষের কাজ করব। সেই জায়গা থেকে এক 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 করে আস্তে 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 একটি ছোট্ট বৃক্ষ বিরাট মহিরুহে পরিণত হয়েছে। তো আমরা সাথে কাজ করি, প্রত্যেক মানুষের সঙ্গে কাজ করি, দুস্থ থেকে এবং যারা পড়তে পারছে না তারা, এবং যে সকল পড়াশোনার অভাবে ভুগছে বইপত্র নিয়ে, এবং অন্ধ মানুষ, খোড়া প্রতিবন্ধী মানুষ, বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ, সবার পাশে আমরা দাঁড়াই। যেহেতু আমরা অনেক সময় এসেছি এবং সময়টা অনেকটাই আমরা ওয়েট করেছিলাম, তো আমরা আর না বাড়িয়ে বক্তব্য আমার এখানেই ছোট্ট করে শেষ করছি। ধন্যবাদ পুজো কমিটির সবাইকে।
গণেশ মাইতি একটু এদিকে আসুন।
বন্ধুরা, আমি এখন এই যে বস্ত্র বিতরণ করতে এসে দেখলাম প্রতিমাটা তোমাদেরকে সবাইকে দেখায়, ঠাকুরটা, দুর্গা ঠাকুরটা তোমরা দেখে বলো কেমন হয়েছে,
মৌসুমী নায়েক, পিঙ্কি নায়েক, প্রমীলা নায়েক, সুমিতা ভট্টা, কাকলি ভট্টা, শ্যামলী ভুট্টা, পুষ্পা মল্লিক, বিজয়ী মল্লিক, সুস্মিতা ভট্টা, সুস্মিতা ভট্টা।
জানিও প্লিজ তোমরা কেমন আছো।
তারপর কি নাম আছে? সীমা ভুক্তা, সুমিতা ভুক্তা, বল্টি ভুক্তা, বল্টি ভুক্তা। আছে লক্ষ্মী বাগ। আচ্ছা ঠিক আছে। বস্ত্রগুলো তুলে দিচ্ছেন অভিজিৎ মাইতি।
তো বন্ধুরা, আমি একটা বস্ত্র বিতরণের এতে আসছিলাম। আজ মহাপঞ্চমীর, সবাইকে তোমরা সবাই জানো। তো বস্ত্র বিতরণের সময় পিজি ইন্সপিরেশনের একজন মেম্বারের সাথে আমি কথা বলে নেব কেমন প্রোগ্রাম হলো, কি বৃত্তান্ত, এটা আপনারা সবাই তার কাছ থেকেই শুনবেন।
আজকে শুভ MahaPanchami, তো আমরা ইন্সপিরেশন টিম পৌঁছে গেছি
সৌজন্যতা এখন অনেক নিম্নগামী। সব থেকে বড় কথা, বর্তমান সমাজে সহিষ্ণুতা কমে গেছে, সকলে অসহিষ্ণু হয়ে গেছে, সব কিছুতে উত্তেজনা
কাঁটাবনি সিংহ বাহিনী কমিটির সিংহ বাহিনীর সঙ্গতে। তো আমরা সারা বছরই কাজ করে থাকি ইন্সপিরেশন টিম, বন্যার কাছ থেকে শুরু করে অনাথ আশ্রম, বৃদ্ধাশ্রম, বা কেউ যদি দুস্থ বাচ্চারা খুব ম্যারিড আছে কিন্তু পড়াশোনা করার জন্য তারা টাকা পয়সা পাচ্ছে না, তো আমরাও সেখানে হেল্প করে থাকি।
এবং এখন পূজার থেকে কম্পিটিশন, অর্থাৎ পূজার মাধ্যমে প্রতিযোগিতা সৃষ্টি হয়েছে, আরো পরিষ্কার ওরা এটা করেছে, আমরা এটা করব, ওরা ওইটা করেছে, আমরা এটা করবো, ওদের থেকে ভালো করবো।
তো আমরা সারা বছর যেমন কাজ করি, আমরা পুজোর দিনেও থেমে থাকিনি।
সর্বশেষ বিভাজন তৈরি হলো, এটা পূজা, এটা অমুক জনের।
সবাই বেরোতে বা পুজোর সময়
কিন্তু একটা পূজাতে
বেরিয়ে পড়ে গাড়ি নিয়ে, বাট আমরা ইন্সপিরেশন টিম পৌঁছে গেছি দুস্থ মানুষদের হাতে বস্ত্র দেওয়ার জন্য।
সমস্ত হিন্দু সনাতনীরা এই পূজার ভাগিদার, তারা ভক্তি ভরে মায়ের আমরা
তো আমরা এখানে দুস্থ মানুষদের বস্ত্র দিয়েছি।
এটাই হচ্ছে পূজার ধর্ম সার্বজনীন।
তো কমিটিকেও ধন্যবাদ জানাই যে ওনারা এরকম একটা
আমি সার্বজনীন
আমাদেরকে এরকম একটা প্ল্যাটফর্ম দিয়েছেন বা ওনারা এই চিন্তা ভাবনাতে পৌঁছেছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ
সর্বজনীন যেটা সকলের
সিংহ বাহিনী কমিটিকে।
মঙ্গল কামনা ক্রিয়া হয়।
ঠিক আছে।